অক্টোবরের শেষ ভাগে এসে আবহাওয়া আবারও বদলের ইঙ্গিত দিচ্ছে। মৌসুমি বায়ু বিদায়ের পরপরই বঙ্গোপসাগরে নতুন লঘুচাপের আভাস মিলেছে। এটি আরও ঘনীভূত হয়ে পরিণত হতে পারে নিম্নচাপে। আগামী বুধবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে পরদিন আরও বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে ঘূর্ণিঝড় হতে পারে কিনা এ বিষয়ে কিছুই জানায়নি সংস্থাটি। সোমবার আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানান, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও এর আশপাশের এলাকায় লঘুচাপ সৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে এটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। অন্যত্র আকাশ আংশিক মেঘলা থেকে প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। বুধবার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে তা আরও বিস্তৃত হয়ে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ পর্যন্ত ছড়াতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির পরিধি আরও বাড়বে। আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েকটি জায়গায় এবং রংপুর বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞদের মতে, বছরে দুটি সময়কে ঘূর্ণিঝড় প্রবণ ধরা হয়। মৌসুমি বায়ু আসার আগে এপ্রিল মে এবং মৌসুমি বায়ু বিদায়ের পর অক্টোবর নভেম্বর। সাধারণত বড় ঘূর্ণিঝড়গুলো হয় নভেম্বর মাসে। সেই হিসেবে চলতি মাসেও ঘূর্ণিঝড়ের ঝুঁকি পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না।